যেহেতু আমার শ্বশুরবাড়ি গাইবান্ধা গোবিন্দগঞ্জ, আমিও কোনো একদিন বিবাহের বৈঠকে বর হিসেবে বসেছিলাম, তা আমি মোহরের কথা বলেছি। তেমনি একবারে আমার স্ত্রীর ইয়ে যেটা মামা আব্দুল্লাহর যেটা ইয়ে নানা অর্থাৎ নানির ভাই, একবারে বৈঠকে লাফ দিয়ে উঠেছে, উঠে বলছে বিবাহ তুলে দাও, বিবাহ তুলে দাও। বাড়িতে গিয়ে বলছে বিবাহ পড়ানো হবে না, বর কেন কথা বলে, হইচই করে একবারে বাড়ি থেকে রাগ করে বের হয়ে চলে গেছে। তো বিবাহ পড়ানোর পদ্ধতি, আট দশ জন চ্যাংড়া ছুল্লু সব আরো হুজুর যায় মেয়েটার কাছে। মেয়েটার কাছে গিয়ে বলে অমুক নিবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকি, তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। ও তখন বলে যে কবুল করলাম, তিনবার বলাই। তারপরে বিবাহের বৈঠকে আসে, বর বসে আছে, আরো সবাই বসে আছে, এসে সালাম দিয়ে দাঁড়ায়। তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে? তখন এরা বলে আমরা এ বিবাহের উকিল, মেয়ে কবুল করেছে? জি হ্যাঁ কবুল করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। তখন বলে বসেন। তখন বসে, মনে হচ্ছে এক পাগলামি কারবার, হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছের চতুর্দিকে ঘুরে, একবারে নগদ মিথ্যে। মেয়ের কাছে বিবাহ পড়ানোর কোনো সুযোগ নেই। আগে আরবি খুতবা হবে, তারপরে মেয়ের বাপ বলবে, বরকে সামনে রেখে দুজন সাক্ষী সামনে রেখে। কাজী সাহেবের কাছে খাতাতে চারজন সাক্ষী আছে, চারজন সাক্ষী না যায় যায় চারজন সাক্ষী কোথায় লাগে বলো তো? জেনায়। তো এটা কি জেনার বৈঠক? তো চারজন সাক্ষী কেন? এটা একটা দিনই ব্যাপার, এখানে দুইজন সাক্ষী লাগবে। আল্লাহ নবী বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হয় না। লা নিকাহ ইল্লা বিশাহিদাইনি, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুইজন সাক্ষী, আর কাজী সাহেবের খাতা বলছে চারজন সাক্ষী। শরীয়ত এটা নয়। খুতবা আগে হবে, তারপরে মেয়ের বাপ বলবে আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। বর তখন বলবে কবুল করলাম। দুইজন সাক্ষী শুনবে, এর নাম বিবাহ। গুরুত্বপূর্ণ কথা হিসেবে তিনবার বলা যায়, আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। ও বলবে কবুল করলাম। আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। ও বলবে কবুল করলাম। এরপরে বারাকাল্লাহু লাকা আলাইকা জামা বাইনাকুমা ফি খাইরিন। এরপরে বৈঠক শেষের দোয়া, দুয়ার শেষে বরটা লাভ দিয়ে বলছে আপনারা অলিমার দাওয়াত। আরে অলিমা তো হবে বাসর রাতের পরে। অলিমা কখন হবে?
বাসরাতের পরে এখন যে বলছে অলিমার দাওয়াত, এক বিবাহের সাথে যে কত বেদাত আছে, এক ঈদের মাঠে যে কত বেদাত আছে, এক রামাজান মাসে যে কত বেদাত আছে, একবারে মনের ইয়াতে সাধ করে বলে নিচ্ছে। আর ইফতার সাহারির খাওয়ার পাঁচ মিনিট আছে, আপনারা তাড়াতাড়ি সাহারি খান, মা বোনেরা আপনারা উঠুন। আর কে যে কি করছে, গাজাল পড়ছে। যদি উমার রাদিয়াল্লাহু তাআলা বেঁচে থাকতেন সবার আজীবন জেল হতো। উমার রাদিয়াল্লাহু তাআলা বেঁচে না থাকার কারণে সবাই পাপ করার সুযোগ পেয়েছে, মুখ খুলতে পাবে না, শুধু আজান, শুধু আজান, কোরআন মাজিদ পড়তে পাবে না, গাজাল পড়তে পাবে না, বলতে পাবে না। আপনি যে চিল্লাচিল্লি করছেন অত, তা আর একজন যে তাহাজ্জুদ পড়ছে। আমি তো ইমামের সাথে তারাবি পড়ি না, আমি তো নিয়মিত তাহাজ্জুদই পড়ি, রাতে ওই একই সলাত, যেটাই তাহাজ্জুদ সেটাই তারাবি। তা আপনি যে চিল্লাচিল্লি করছেন তা আমার সলাতের কি হবে? কে আপনাকে চিল্লাচিল্লির অনুমতি দিল? আপনার হুজুরও বেদাতি, আপনিও বেদাতি। পুরো রামাজানটা বেদাত দিয়ে ঘিরে রেখেছেন। কিসের ইবাদত খামাখা? আপনার খাওয়ার না খাওয়া দুটাই সমান। আপনি ছিলেন রোজা, সিয়াম ছিলেন না। সিয়াম মানে বিরত থাকা, রোজা মানে উপবাস থাকা। ষোলো আনাই মিছে জীবনটা আপনার, ষোলো আনাই মিছে। বাবু ও মাঝি, চন্দ্র কেন বাড়ে কমে রে? আমি তো তা বলতে পারি না। দেখি মাঝি তোর জীবন চার আনাই মিছে, দেখি মাঝি তোর জীবন আট আনাই মিছে, দেখি মাঝি তোর জীবন বারো আনাই মিছে। বাতাস উঠেছে, নৌকা হিলে উঠেছে। মাঝি বাবু, কি মাঝি সাঁতার জানো বাবু? না রে মাঝি না, আমি তো সাঁতার জানি না। বাবু এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে। চিল্লা চিল্লি করে রমজান মাস পালন করে জীবন ষোলো আনাই মিছে। কথা যা বলছি সেটা জীবনে কোনোদিন ফেরত নেওয়া হবে না ইনশাআল্লাহ। তোমার সিয়াম পালন হয়নি এ কথাই চূড়ান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মালাওয়া মুহদাসান, কেউ যদি বিদাতকে আশ্রয় দেয়, লায়ুকবাল আনহু আদল সারফ, তার ফরজ ইবাদত কবুল হবে না, তার নফল ইবাদত কবুল হবে না, ও হলো বেদাতি, আর কোন ইবাদত কবুল হবে না। হাদিস বুখারী মুসলিম। মুখ খোলার আগে আগে দেখতে হবে আমার কথা রাসূলের সাথে মিল খায় কিনা। সালাম তো ছিল এরকম, আসসালামু আলাইকুম, তালুর সাথে তালু, দুই হাত পৃথক হলো, সব পাপ ক্ষমা। হাদিস সহিহ, হাদিস আবু দাউদ। তা আপনি আসসালামু আলাইকুম, আরো পিছনে লেগেছে আর একটা, এক দুই তিন বুকে, চার এরকম, পাঁচ এরকম, ছয় পায়ে, কত যে সালাম আছে।
একটাও চলবে না। রাসূলকে অপমান করে এবাদত করে কোনো লাভ নেই। আসসালামু আলাইকুম, করোনা যে, করোনা ভাইরাস, হাতে হাত মিলানো যাবে না যে। ব্যাংকে ঢুকেছি তো সামনে চেয়ারগুলো নেই। তখন আমি বলছি কি খবর ম্যানেজার সাহেব, চেয়ার সামনে নেই যে? বলে আপনি আর বলেন না, তাহলে আর মোসাফা করতে পারবেন না। কি বলেন? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দুই হাজার বিশ সালের করোনার সূচনায় ঘোষণা দিয়েছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কারো যদি করোনা হয়ে থাকে আমি তার সাথে একসাথে এক প্লেটে খাবো। কেউ যদি করোনায় মারা যায় দেবো, গোসল দেবো, কাফন দাফন করব। এতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে লেখা হয়েছিল করোনা, তাই আজকে হয়েছে। আমি তার গায়ে হাত দিয়েছি সেই জন্য করোনা হয়েছে। এই কথা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিশ্বাস করি না। অল্প দিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নই। আমি তিন ফুট পর পর দাঁড়াতে রাজি নই। আজ থেকে না কিয়ামত পর্যন্ত যদি কাবা ঘরে আর কেউ পাশাপাশি না দাঁড়াই, তবে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পাশাপাশি দাঁড়ানোরই চেষ্টা করব। তিন ফুট দূরে দাঁড়িয়ে করোনা থেকে আমি বাঁচতে রাজি নই। প্রয়োজনে একাই বাড়িতে সলাত আদায় করব, কিন্তু পদ্ধতি পরিবর্তন করতে পারি না। মাস্ক মাস্ক এখন লাগাবো, এই যে ধুলাবালি উঠছে জীবনে আছে, সেই জন্য করোনা থেকে বাঁচার জন্য মাস্ক আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ লাগাবো না। আমিও দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই। আমাকে করোনা হবে না, যদি হয় তাহলে বুঝবো এটা পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছিল পৃথিবী সৃষ্টির। যদি সতর্কতায় বাঁচা যেত তাহলে যমুনা ফিউচার পার্কের মালিক করোনায় মারা যেত না। যারা দেশের পানি খায় না, দেশের পানি খায় না ওরা, ওরা এদেশের পানি খায় না, বাহির থেকে পানি নিয়ে আসা খায়, টাকার অভাব নেই, ভুল হিসেব। বিমানবালায় মেয়েটা বলছে মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো, মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো, মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো। আবার যখন বলেছে, আমি যখন উঠছিলাম তুমি তখন দেখনি আমার মাস্ক মুখে ছিল না, দেখো আমি মাস্ক মুখে লাগাবো না, এর আগে তুমি আমাকে দেখলে নামিয়ে দিও, এখন তুমি যাকে বলার বলো, আমি মাস্ক দিয়ে করোনা ঠেকাতে রাজি নই, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শিরক করে এক ঘন্টা বাঁচতে রাজি নই, যা হবে ভাগ্যে হবে, ওটা তো আমি বিশ্বাসই করি না, ওই ওই পথে আমি নই। মাস্ক এখন লাগান, ধুলাবালি উঠছে না, অনেক ধুলাবালি আছে, জীবাণু আছে, এখন লাগিয়ে রাখেন।
একটা দিয়ে একটা ঠেকান কি করে? আল্লাহ নবী বলছেন না ইউদি শাইউন আলা শাইন, রোগ ব্যাধি একজনের কাছ থেকে আর একজনের কাছে যায় না, একজনের কাছ থেকে আর একজনের কাছে যায় না। এটাও শিরক, যা আলোচনার শেষে আসছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম শিরক দেখাচ্ছিলাম। এক, মাদুলি ঝুলানো শিরক। দুই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা শিরক। তিন, ঝাড়ফুঁক করা শিরক। তবে কোরআন মাজিদের আয়াত পড়ে ঝাড়ফুঁক করা যায়, তবে হাদিসের দোয়া পড়ে ঝাড়ফুঁক করা যায়, শিরকি কথা দিয়ে ঝাড়ফুঁক করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান তাআল্লাকা তামিমান ফাকাদ আশরাকা, কেউ যদি মাদুলি ঝুলায় তাহলে সে শিরক করলো। দশ জন লোক নবীর কাছে আসলো, নয় জনের সাথে বায়াত করলেন, একজনকে ছেড়ে দিলেন। ওরা নয় জন বলল যে তারাক্তা তিসাতান ও তারাক্তা বায়াতা তিসাতান ও তারাক্তা ওয়াহেদান। আল্লাহর নবী নয় জনের সাথে বায়াত করলেন, একজনকে ছেড়ে দিলেন। তখন আল্লাহ রসুল বলছেন, ওর গলায় তাবিজ আছে, সেই জন্য বায়াত করলাম না। ফাঁক খালা দাও ফাকাতাহা, হাতটা ভিতরে ঢুকিয়ে তাবিজটা ছিঁড়ে ফেলে দিল। আল্লাহ রসুল তার সাথে বায়াত করলেন। যখন ওই যে ত্রাণ বিতরণে গেছিলাম, তখন আমি ওই যে মাদুলি কেটে কেটে ফেলছিলাম, দেখেননি দৃশ্য? যখন যাকে টাকা পয়সা দিয়েছি তখনই তার গায়ে হাতে মাদুলি আছে কিনা এটা খেয়াল করেছি, এখনো করি। আপনার হাতে যদি মাদুলি থাকে, গলায় থাকে, মাজায় থাকে, উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, এই মেয়ে কথা বলছো কেন? উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনার কোমরে মাদুলি আছে নাকি? হাতে বাহুতে মাদুলি আছে? তাবিজ আছে? তাবিজ থাকলে আপনি এখনই খুলে ফেলুন, এখনই, এই মুহূর্তে, এক সেকেন্ড দেরির সুযোগ নেই। যদি আপনি খুলে ফেলেন মারা যান, জান্নাত হবে ইনশাল্লাহ। আর থেকে যাওয়া অবস্থায় মারা গেলে জান্নাত হবে না, এটাই চূড়ান্ত হিসেব। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মান আতা আররাফান ফাসালাহু আন শাইইন, কে যদি কোনো গণকের কাছে যায়, গণককে কোনো বিষয়ে জিজ্ঞাসা করে, লা তুকবালু সালাতুন আরবাইনা লাইলা, চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। কেউ যদি গণকের কাছে যায় কিছু জিজ্ঞাসা করে, দেখুন তো ভাই আমার টাকাটা হারিয়ে গেছে, কে নিয়েছে, তার সালাত কবুল হবে না কতদিন? চল্লিশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা আররাফান ফাসাদ্দাকা বিমা কালা, গণকের কথা যদিও বিশ্বাস করে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ, তাহলে সে কোরআন মাজিদকে অস্বীকার করল।
এবার আপনার কাছাকাছি বাড়িতে চলে আসি, আপনার ঘরে প্রবেশের জন্য যাচ্ছে। দেখেন, ওয়াকেদ আল্লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী হুনাইনের যুদ্ধে গেলেন, তো একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন। ইকালালাহা জাত আনোয়াতিন, সেই গাছের নাম হলো জাত আনোয়াত। এই যে একটা গাছ, সেই গাছটার নাম হলো জাত আনোয়াত। মুশরিকেরা তাদের তরবারি সেই গাছে ঝুলাতো, তারা মনে করতে এতে সুবিধা হবে। তখন সাহাবীগণ বললেন, আল্লাহর নবী ইজাল্লানা জাতা আনোয়াতিন কামালাহুম জাত আনোয়াত, আপনি আমাদের জন্য একটা এরকম গাছ করে দেন না, আমরা সেখানে তরবারি ঝুলাবো। এরা যেমন তরবারি ঝুলাচ্ছে আমরাও তেমন তরবারি ঝুলাবো। তখন আল্লাহ রসুলের উত্তরটা শোনেন তো, আমার দিকে চেয়ে থাকবেন। এই ছেলে বসো, তুমি কোনো কাজ দেখাচ্ছ আমাকে? তুমি আমার চেয়ে বেশি ক্লান্ত। আপনার তো একটা ইতস্তবোধ থাকতে হবে। আমি তো ক্লান্ত, আমি তো আপনার বিরক্তির আগে কথা শেষ করব। কাজে দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না, বিনীত অনুরোধ, আপনি কাজ আমাকে দেখিয়ে পরিবেশ নষ্ট করবেন না। সাহাবিগণ বললেন, একটা গাছ আমাদের জন্য করে দেন, ওদের যেমন গাছ আছে। তখন আল্লাহ রসুল প্রথমে বলছেন, সুবহানাল্লাহ, হায় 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 হায়, এটা কি কোনো কথা হলো? সুবহানাল্লাহ, হাদা কালা কমে মুসা, আরে এটা তো মুসার সম্প্রদায় যা বলেছিল সেটাই হয়ে গেল। মুসা আলাইহিস সালামের সম্প্রদায় বলেছিল ইজাল্লানা এলাহান কামালাহুম আলেহা, মুসা আপনি আমাদের একটা মাবুদ করে দেন, যেমন ভাবে ইহুদি খ্রিস্টানদের অনেক মাবুদ আছে, ভারতে আছে সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা, সৌদি আরবে আছে লাত, মানাত, উজ্জা, আগে ছিল ইয়াউক, এগুস, নাসর, এইরকম ভাবে চিরদিন মানুষ মূর্তি পূজা করেছে। তা আপনি মুসা আলাইহিস সালাম, আপনি একজন নবী, আমাদের জন্য একটা মাবুদ করে দেন, ওদের জন্য যেমন মাবুদ আছে। ছি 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 ছি, তোমরা একটা গাছের দাবি করে মুসা আলাইহিস সালামের সম্প্রদায় যা করেছিল তাই করেছ, এটা কথা হলো? আমার কাছে একটা গাছের দাবি করলে কেন? গাছের দাবি কেন করলেন? তরবারিটা ওখানে ঝুলিয়ে রাখবেন, তাহলে জয়ী হবে, এইটুকু সুবিধে। এই হাদিস দিয়ে কে বড় ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত বয়ে এদেশে যত সুবিধা নেওয়া আছে সবকে শিরক বলা আছে।
এটা দিয়ে বলা আছে জন্মদিবস শিরক। আগের দিন আপনি কেন খানা পানি করবেন না? গাছে তরবারি ঝুলালে কি হবে? গাছে তরবারি ঝুলানো আল্লাহ রসুল নিষেধ করলেন কেন? সবারই এরকম মাবুদ ছিল, কিছু সুবিধা নিত। কাবা ঘরের সাথে একটা মাবুদ ছিল, তার নাম হোবল। এটা হলো ইহুদি খ্রিস্টান নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ চাচা দাদা না খালু যারা, ওরা একে আল্লাহ বলে মানত, তার নাম হোবল। সেই হোবল মূর্তির পাশে একটা পাতিল ছিল, সেই পাতিলে তিনটা খড়ি ছিল। একটা খড়ির গায়ে লেখা ছিল ইফাল, করো। একটা খড়ির গায়ে লেখা ছিল লাতাফাল, করো না। একটা খড়ির গায়ে লেখা ছিল মোহমাল, কিছুই না। তো মানুষ যদি তার মেয়ের বিবাহ দিবে অমুক ছেলের সাথে, তখন ওই পাতিলের ভিতরে এভাবে হাত ঢোকাতো, দেখেন একটা খড়ি বের করত, ইফাল করো, ও হবল আল্লাহ বলে দিল বিবাহ দিয়ে দাও, লাতাফাল করো না, হবল আল্লাহ বলে দিল বিবাহ দিতে হবে না। এই বিশ্বাসে চলে আসছিল। বিশ্বাস, তারই নাম আকীদা, বিশ্বাস। মূর্তির সামনে কলা দেওয়া হয়েছে, জিলাপি দেওয়া হয়েছে, তারাও জানে যে খেতে পারবে না, তবুও করছে কেন? তার নাম বিশ্বাস, তার নাম আকীদা, তার নাম বিশ্বাস। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা ঘরে ঢুকলেন, তখন কাবা ঘরে কতটি মূর্তি ছিল? তিনশো ষাটটি। রাসূলের হাতে একটা ছিল লাঠি, তিনি আঘাত করে মূর্তিগুলি ভাঙতে লাগলেন আর মুখে বলতে লাগলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাকাল বাতিল চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরদিন মিথ্যা, এসেছে সত্য চলে গেছে মিথ্যা, নিশ্চয় মিথ্যা চিরদিন মিথ্যা। সব মূর্তিগুলিকে ভেঙে দিলেন। মূর্তিগুলি ছিল তার বাপের, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার। বলেন তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা এখানে কে? ইব্রাহিম আলাইহিস সালাম। ভুলে যাচ্ছেন? এই যে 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 সেদিন বলছিলাম না, জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে নিয়ে গেছেন সপ্তম আকাশের উপরে। নিয়ে গিয়ে জিবরাইল বলছেন, হুয়া ইব্রাহিম হুয়া আবুকা ফাসাল্লাম আলাইহে, ইনি হচ্ছেন ইব্রাহিম, ইনি আপনার বাপ, আপনি তাকে সালাম দেন। তখন আমাদের নবী একটু আগিয়ে গেলেন, আগিয়ে গিয়ে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া আবি, আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়ালাইকুম আসসালাম ইবনি সালেহ নবী সালেহ, ও আমার সৎ ছেলে তোমাকেও সালাম, ও সৎ নবী তোমাকেও সালাম। এটা কে বললেন?
ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের নবী কি বললেন? আব্বা আপনাকে সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? ও আমার সন্তান, তোমাকেও সালাম। কাবা ঘরে কার মূর্তি ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের, ইসমাইল ইসহাকের। সম্মান করা শিরক। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রোগে মারা গেছেন শেষ অসুখ, সেই সময়ে তিনি বললেন, পৃথিবীর মানুষ সাবধান থেকো, লান আল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াহিম মাসাজিদা। নিশ্চয় ইহুদি খ্রিস্টানের প্রতি অভিশাপ, নিশ্চয় ইহুদি খ্রিস্টানের প্রতি অভিশাপ, ওরা নবীদের কবরকে মসজিদ তৈরি করেছে, ওরা নবীদের কবরকে মসজিদ তৈরি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাজালু কাবরি ওয়াসানা, পৃথিবীর মানুষ আমার কবরটাকে ইবাদতের জায়গা করো না, পৃথিবীর মানুষ আমার কবরটাকে ইবাদতের জায়গা করো না। ইন্নাল্লাহ ইয়াগযিবু আলা কওমিন, নিশ্চয় আল্লাহ ওই জাতির উপরে রাগান্বিত হন যে জাতি কবরে মসজিদ তৈরি করে। মসজিদের সাথে কবরের কোনো সম্পর্ক নেই। আল্লাহ রাসূল বললেন, লা তুসাল্লু আলাইহে ওয়ালা এলাইহে ওয়ালা বাইনাহুমা, কবরের ওপরে সলাত আদায় করো না, কবরের দিকে সলাত আদায় করো না, কবরের পাশে সলাত আদায় করো না। মসজিদের ডানে কবর চলবে না, বামে চলবে না, সামনে চলবে না, পিছনে চলবে না, মসজিদের ভিতরে কবর চলবে না। এই মসজিদ সরাতে হবে, এ কথাই ঠিক। যারা এগুলো করে তারা শিরক করে। কবরস্থানে যাওয়া শিরক, কবরের কাছে কিছু চাওয়া শিরক, কবরকে মূল্যায়ন করা শিরক, পীরের কাছে কিছু চাওয়া শিরক, কবরে মানত মানা শিরক। এগুলো হচ্ছে বড় বড় শিরক।